আমাদের মধ্যে অনেকেই অভিযোগ করে, খাচ্ছি কিন্তু হজম হচ্ছে না, পেট ভার হয়ে থাকে, গ্যাস, অম্বল, বুকজ্বালা এগুলো নিত্যদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু অনেকেই জানেন না, কিছু প্রতিদিনের সহজ কিছু ঘরোয়া অভ্যাস বদলালেই হজমশক্তি অনেকটা বাড়ানো যায়। Amar Sastho চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওর আলোচনার বিষয় হল আমাদের হজমশক্তি বাড়ানোর ১১টি বৈজ্ঞানিক উপায়। চলুন জেনে নিই। প্রথম উপায় হল হোল ফুড বা গোটা খাবার খাওয়া, মানে যতটা সম্ভব প্রাকৃতিক খাবার খাবেন। ভেজিটেবলস, ফল, ডাল, বাদাম, মাছ, মাংস সবকিছুই, কিন্তু প্রসেসড নয়। প্যাকেটজাত কুকিজ, চিপস, ফাস্টফুড এগুলোতে প্রিজারভেটিভ, বাড়তি নুন আর চিনি থাকে, তাই এগুলো এড়িয়ে চলুন। এগুলো পেটের ভেতর ইনফ্লামেশন করে এবং হজমশক্তি দুর্বল করে। দ্বিতীয় উপায় হল ট্রান্সফ্যাট এড়িয়ে চলুন। ট্রান্সফ্যাট হল হজমশক্তির শত্রু। প্যাকেটজাত তেলে ভাজা খাবার, মার্জারিন, কুকিজ, কেক, পেস্ট্রিতে প্রচুর পরিমাণে ট্রান্সফ্যাট থাকে। হো এর তথ্য অনুযায়ী প্রতি বছর প্রায় 2,78,000 মানুষ ট্রান্সফ্যাটজনিত কারণে মারা যান। তাই যতটা সম্ভব ঘরে রান্না করা খাবার খাবেন। তৃতীয় অভ্যাস হল ফাইবার সমৃদ্ধ খাবার গ্রহণ। হজমশক্তি বাড়াতে সবচেয়ে দরকার ফাইবার। তিন ধরনের ফাইবার আছে, সলিউবল, ইনসলিউবল এবং প্রিবায়োটিক। সলিউবল ফাইবার ওটস, ডাল ইত্যাদিতে পাওয়া যায় যা স্টুলকে নরম করে। ইনসলিউবল ফাইবার বাদাম, হোল গ্রেন ইত্যাদিতে পাওয়া যায় যা পেট পরিষ্কার করে। প্রিবায়োটিক ফাইবার যা ফল ও সবজির মধ্যে পাওয়া যায় যা পেটের ভালো ব্যাকটেরিয়ার জন্য খুবই দরকারি। চতুর্থ অভ্যাস হল হেলদি ফ্যাট খাওয়া। আমাদের প্রায় সবারই ধারণা থাকে যে ফ্যাট মানেই খারাপ, আমাদের মোটা বানায়, কিন্তু আসলে তার নয়। কিছু কিছু ফ্যাট উপকারী ও আমাদের দেহের জন্য খুবই দরকারি। যেমন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পেটের প্রদাহ কমায় এবং হজমশক্তি বাড়ায়। চিয়া সিড, ফ্ল্যাক্স সিড, আখরোট আর সামুদ্রিক মাছ এই ফ্যাটের ভালো উৎস, তাই আপনার খাবারের মধ্যে এসব যুক্ত করুন। পঞ্চম অভ্যাস হল যথেষ্ট পরিমাণে জল পান করুন। শরীরের ডিহাইড্রেশন হজমকে কঠিন করে তোলে। একজন স্বাভাবিক প্রাপ্তবয়স্ক মানুষের দিনে গড়ে 3 থেকে 3.5 লিটার জল পান করা দরকার, যদি কিডনি বা হার্টে সমস্যা না থাকে। জল শুধু জলপান থেকেই নয়, ফল, শাকসবজি, স্যুপ থেকেও আসতে পারে। তাই ফল শাকসবজি বেশি খান। জল পানের সময় অবশ্যই মনে রাখতে হবে, খাদ্য গ্রহণের কমপক্ষে 30 মিনিট আগে বা পরে জল পান হজম শক্তি বাড়ায়।
ষষ্ঠ অভ্যাস হল স্ট্রেস ম্যানেজ করুন। স্ট্রেস হল হজমের সবচেয়ে বড় শত্রু। টেনশনে পেট ফাঁপা, অ্যাসিডিটি, এমনকি আলসারও হয়। তাই যতটা সম্ভব স্ট্রেস কম করুন। স্ট্রেস যত কম করবেন, আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। মেডিটেশন, যোগব্যায়াম, পর্যাপ্ত ঘুম, এগুলো করলে স্ট্রেস কম হয় ও হজমশক্তি স্বাভাবিক থাকে। পরের অভ্যাস হল মাইন্ডফুল ইটিং। মাইন্ডফুল ইটিং বলতে বোঝানো হয় সঠিকভাবে খাওয়া, অর্থাৎ খাওয়ার সময় টিভি দেখা বা মোবাইল ঘাঁটা নয়, খাওয়ার দিকেই মন দিয়ে খাওয়া, খাবারের গন্ধ, স্বাদ, টেক্সচার অনুভব করুন। এটাকে বলে মাইন্ডফুল ইটিং। এতে ব্রেন বুঝতে পারবে আপনি খাচ্ছেন, ফলে হজম ভালো হয়। পরের অভ্যাস হল খাবার ভালো করে চিবানো। আমরা বেশিরভাগ সময় ব্যস্ত বা অন্যমনস্ক হয়ে খাবার খাই, ফলে খাবার ভালো করে চিবিয়ে খাওয়া হয় না। খাবার ভালো করে চিবিয়ে খেলে হজম অনেক সহজ হয়। মুখের লালা বা স্যালিভা খাবারের সাথে মিশে খাবার ভাঙতে সাহায্য করে। তাই ধীরে ধীরে সময় নিয়ে খাবার খান। দ্রুত খেয়ে ফেললে অ্যাসিডিটি ও বুক জ্বালা বাড়ে। পরের অভ্যাস হল নিয়মিত ব্যায়াম। যারা নিয়মিত ব্যায়াম করে তাদের হজমশক্তি অন্যদের তুলনায় একটু বেশি হয়, কারণ শরীর নড়াচড়া করলে খাবার হজম সহজ হয়। হাঁটা, দৌড়ানো, সাইক্লিং, সাঁতার এগুলো কোষ্ঠকাঠিন্য কমায় এবং পেটের এনজাইমকে সক্রিয় করে, ফলে হজমশক্তি বৃদ্ধি পায়। তাই প্রতিদিন নিয়ম করে অল্প সময়ের জন্য হলেও যোগাভ্যাস অথবা ব্যায়াম করুন। 10 নম্বরে হল জীবনযাত্রার পরিবর্তন। আমরা সবাই আমাদের দৈনন্দিন জীবনে কিছু অভ্যাস আছে যার জন্য আমাদের হজমশক্তি দুর্বল হয়ে পড়ে। এর মধ্যে প্রধান হল রাত জাগা, ধূমপান ও মদ্যপান। হজম শক্তি ভালো রাখতে হলে অ্যালকোহল ও ধূমপান বন্ধ করুন এবং রাত জাগা অভ্যাস বাদ দিতে হবে। এছাড়া অনেকেই রাতের খাবারের পরেই ঘুমাতে যায়, যা একদম ঠিক নয়। রাতের খাবারের পরপরই ঘুমানো উচিত নয়। হজমশক্তি বৃদ্ধি করতে চাইলে খাওয়ার 1 ঘণ্টা পর ঘুমানোর অভ্যাস করুন। এরপর হল চিকিৎসকের পরামর্শ গ্রহণ। আমাদের অনেকেরই দীর্ঘদিনের হজমের সমস্যা থাকে। এই সমস্যা বিভিন্ন কারণে, যেমন এনজাইম পরিমাণ মতো না হওয়া বা বিভিন্ন অঙ্গ যেমন পিত্তথলি, অগ্নাশয় ঠিকঠাক কাজ না করা। এই জন্য যাদের দীর্ঘদিনের পেটের সমস্যা আছে তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। আমরা এই ভিডিওতে হজমশক্তি বৃদ্ধির যে উপায়গুলো আলোচনা করলাম তা হল সংক্ষেপে: হোল ফুড খাবেন, খাবারে ফাইবারের পরিমাণ বাড়াবেন, পর্যাপ্ত পরিমাণ জল খাবেন, স্ট্রেস কমাবেন, মাইন্ডফুল ইটিং করবেন, ব্যায়াম করবেন আর অ্যালকোহল স্মোকিং এড়াবেন। এই 11টি সহজ অভ্যাস আপনার হজমশক্তি অনেক গুণ বাড়াতে সাহায্য করবে। ভিডিওটি ভালো অবশ্যই লাগলে লাইক দিন এবং অন্যদেরকে শেয়ার করুন।